বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল ব্যথারে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল ব্যথারে। সব কথা কি যায় রে বলা, সব কথা কি যায় রে বলা, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল ব্যথা রে। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। সব কথা কি যায় রে বলা, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে।